আর সকাল সকাল রান্নাঘর সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়ে থালাবাটিগুলো যে ধোয়া হয়েছে, আশা নেই কি করব, তারপর তো আমাদের নিজেদের কাজ করতে হবে বলো। এই যে সব কিছু ধোয়াটা হয়ে গেছে, সকালে নাস্তা পানি করা হয়ে গেছে, এখন দুপুরের জন্য রেডি হতে হবে। আর ঘর দুয়ার পরিষ্কার না থাকলে না রান্না করতেও অসুবিধে লাগে। ওদিকে ওরা তরি তরকারি কাটতেছে, আর এই যে থালা বাটিগুলো ধোয়া হয়ে গেছে। যেহেতু আজকে আমি ফ্রি আছি এই জন্য কাজগুলো আমি করে নেবো আজকে, ঠিক আছে। আমার একটা বড় সর্বনাশ হয়ে গেছে। আমার এই যে যে জিনিসটা, এই যে যে ওভেনটা কিনেছিলাম, এর মুটকিটা এখানে ছিল, ঠিক আছে। হঠাৎ করে এরকম ছিল, এরপরেই ছিল, তারপরে মুটকিটা পড়ে যে ওটা ভেঙে গেল। এখন যে কি করব বুঝতে পারছি না, বুঝছো? খুব খারাপ লাগছে। এমনি তো নিজের ওভেনটা নষ্ট হয়ে এইটার জন্য এইটা হয়েছে, এইটা এইদিকে ঝুলে পড়ছিল, পড়ার পরে তারপরে আমার ওইটা ভেঙে গেল। আমার ওভেনটাও নষ্ট হয়ে গেছে, কতদিন ওভেনটা নাই, ওভেন একটা কিনতে হবে। আমার যে কি কষ্ট লাগতেছে এই জিনিসটা ভেঙে যাতে, কি আর বলবো। এখানে এখন এরকম করে উপর দিয়ে রাখতে হবে, না হলে কখন আবার কোন সময় পড়ে যাবে। এরকম করে রাখতে হবে, না হলে আবার হয়তো পড়ে যেতে পারে, বুঝতে পেরেছো? চলে আসলাম আমার বিছানাপত্র উঠানোর জন্য। আজকে আমার বিছানা উঠাবো, তারপরে ড্রয়িং রুমের বিছানাটা একটু গোছাতে হবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনার সকলে ভালো আছেন। মরণ দশা আমিও ভালো আছি। অনেক দিন কোনো ব্লগ টলগ দিতে পারছি না, আসলে ইউটিউব চ্যানেলটা নিয়ে আমি বেশি ভাবার সময় পাচ্ছি না। কেন বলো তো? ফেসবুকে এত পরিমাণে ঝড় উঠেছে, সেই ঝড়টা আমি এখনও থামাতে পারছি না। আর সেইভাবেই কিন্তু আমি মানে ফেসবুকেই বেশি সময় দিচ্ছি, আর ইউটিউবে তেমন একটা সময় দিতে পারছি না। আর ইউটিউবে আমার সত্যি সত্যি বলতে কি, আমার কোনো কন্ট্রোভার্সি করতে ইচ্ছে করে না, তবু মাঝে মাঝে দিই, যে আমাদের এই যে আরশকে নিয়ে যখন কথা বলে তখন আমি দু একটা দিই। তাছাড়া অন্য কেউ যদি কিছু করে আমি সেটা নিয়ে কোনো কিছু করি না বা বলতে চাইও না, আমার ভালো লাগে না। কিন্তু ফেসবুকে সেই 10 মাস ধরে আমার পিছে লেগে আছে তো লেগে আছে, সেই দেবাশিসের ইয়ের থেকে লেগে আছে, আর সেই পর্যন্ত এখনও থামেনি। মানে একজন থামে একজন মানে উগে ওঠে, একজন থামে একজন উগে ওঠে, এই হয়েছে ব্যাপার। তারা 10 জন আর আমি একা, মানে আমি একা মোহর দিয়ে যাচ্ছি, তবুও ওরা ছাড়ছে না। মানে আমি তাদের এত প্রমাণ দিচ্ছি আর এত তাদের থেকে চলে আসছি। এনবি ব্লগ নিয়ে কাজটা শুরু হয়েছে, তাই না? সেটা যখন থেমে গেছে, কিন্তু ওই যে আছে না নন্দী ভিঙ্গি, এদের জ্বালাতে আমার আর থামা চলবে না। সেই নন্দী ভেঙ্গিকের জন্য আমার কিন্তু কাজ করেই যেতে হচ্ছে। মানে এই ইউটিউবটা আমার অচল করে ফেলেছে। একজন বলেছিল যে ইউটিউবটা অচল হয়ে যাচ্ছে, সত্যি কথা, ইউটিউবটা আমার সত্যি অচল হয়ে যাচ্ছে। ইউটিউবের কোনো সময় দিতে পারছি না। আগে যেমন ইউটিউবে সারাক্ষণ সময় দিয়েছি, ডলার জমা হয়েছে, আর এখন আমি সময় দিতে পারছি না, ডলারও জমা হচ্ছে না। কি করব বলো তো? যাই হোক, অনেক কথা বললাম, এখন একটু কাজ কাম করে নিই। বিছানাটা উঠানো হয়েছে, আর টিনুও দেখো আমার সঙ্গে কাজ কাম করে বেড়াচ্ছে, মানে কাজের উস্তাদ। আমি একটা ন্যাকড়া নিয়েছি, ও একটা ন্যাকড়া নিয়ে আমার সাথে কাজ কাম করে বেড়াচ্ছে। আমি যেদিন ফাঁক পাই সেদিন কিন্তু আমি ব্লগ করি এবং সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর এগুলো তো আগে আশাই করতো, আশা তো এখন নেই, আশার কোনো খবরও পাচ্ছি না, কোনো খোঁজও পাচ্ছি না। এ বলে দেখেছি, ও বলে দেখেছি, কিন্তু মরণ দশা আমরা কোথাও তাকে <clears throat> দেখতে পাচ্ছি না, আমরা তাকে কোথাও দেখতে পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো মেয়ে কোচিংয়ে গেছে, এখানে জামা কাপড় খুলে রেখে গেছে, আর কি করবে। কাজের যে মেয়েটা রেখেছি তার বাচ্চা অসুস্থ, সেও হসপিটালে প্রচণ্ড দৌড়াদৌড়ি করতেছে। এগুলো একটু পরিষ্কার করবো, এর ভিতর আমরা সমস্ত টুকিটাকির জিনিসপত্র রাখি। আর তার জন্য ঋতু বলছে মামুনি আমি ঘরটা মুছে নিই।
এমা তোমার দিয়ে গরম মুছাচ্ছ না? হ্যাঁ, তোমার দিয়ে গরম মুছাচ্ছে মা, পাশা উঁচু করে দিয়ে গরম মুছতেছ।
দেখ কি লাগ।
ওকে মাই রে আর গর বানিয়ে বানিয়ে তোমার দিয়ে গরম মুছাচ্ছে। হ্যাঁ, কষ্ট হয়ে যাবে, ওঠো ওঠো ওঠো।
পিউ কোচিং থেকে চলে আসছে, তা ভাবছি যে ড্রয়িং রুমের বেডশিটটা একটু চেঞ্জ করে নিই। আর আমরা কাজ করার সময় টিনুও দেখবো যে আমাদের পিছন পিছন ঘুরঘুর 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 করে কাজ করতেছে। এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা। লেখাপড়া শিখলে যে কাজকর্ম করা যাবে না তা কিন্তু নয়। ওর মা ঘর মুছতেছে আর আমি এগুলো করতেছি। যেহেতু আমার কাজের মেয়েটা আসতে পারছে না তার বাচ্চার জন্য, সে হসপিটালে ডিউটি করতেছে, এই জন্য আমরা সবাই পরিবারে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর সাথে টিনুও সেটা করতেছে। আমরা কিন্তু টিনুকে বলছি না তুমি এটা করো, আমি যা করতেছি ও তাই করতেছে। ওর মা ঘর মুছতেছে, ও তাই করতেছে। জীবনে কোনোদিন ঋতু ঘর মুছিনি, ও যেভাবে ঘর মুছতেছে আমি হাসতে হাসতে মরে যাই। মানে গুড় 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 করে একবার এদিক যায় একবার ওদিক যায় এরকম করে মুছতেছে। আর যা একটুখানি মুছেছে ওই যে ডান্ডা দিয়ে মুছতে আমিও পারি ও পারে। আর এই যে বসে পড়ে কীভাবে ঘর মোছে সেটা কিন্তু ঋতু পারে না, তবু চেষ্টা করতেছে। আর আমি হেসে হেসে মরে যাচ্ছি, আর ওর বাবু হাসতেছে তুই কোনভাবে ঘর মুছতেছিস। তা বলছে বাবু আমি তো পারি না, কিন্তু ঘরটা তো মুছতে হবে তাই না। যাই হোক ও ঘরটা মুছতেছে আর টিনুও আমার সাথে কাজ করতেছে, ওর মার সাথে কাজ করতেছে। এই যে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আজকে একদম সমস্ত কিছু ঝকঝকে চকচকে করে ফেলবো। আমি যখন হাত দিই তখন ঝকঝক চকচক করে ফেলি, এটাই হচ্ছে কাজ। একজনে বলতেছিল এক ফুড ব্লগার যে তোদের কোনো কাজকর্ম নেই, তোরা ঘর সংসারের কাজকর্ম দেখাতে পারিস না। আরে বাচ্চা, আমরা তো ঘর সংসারের কাজ দেখাই, আপনি তো মরণ দশা কিছুই দেখাতে পারেন না। আপনি তো শুধু ওই গাল দিয়া পাবলিকদের সাথে দল দিয়ে সবাইকে কচু বচু এগুলো করেন। আবার জ্ঞান দেওয়ার বলে আপনি মনে রাখতে পারেন না যে কাকে কীভাবে জ্ঞান দিচ্ছেন, কাকে কি কথা বলছেন। আগে নিজের দিকে আগে খেয়াল করবেন, নিজের দিকে আগে ধ্যান দেন, আপনি কি কি করেছেন বা আপনি কি কি এই 10 মাসে করছেন। আপনার আগের কথা যেন এই 10 মাস ধরে কি কি করছেন সেটাই আগে দেখেন, ঠিক আছে? যাই হোক, জ্ঞান দেওয়ার বেলায় সবাই জ্ঞান দিতে পারে, আমরা সত্যি সত্যি ঘর সংসারের কাজ দেখাই, এটাই কিন্তু আমাদের কাজ। ওই যে বলে না একটা কথা, যে রাধে সে চুলও বাঁধে। আমরা রান্নাও করি, আমরা চাকরি বাকরিও করি, আমরা কাজকর্মও করি, ঘর সংসার সামলাই, বাচ্চা কাচ্চা সামলাই, সবটাই সামলাই, ব্যবসা সামলাই, সবটা সামলাই, আবার YouTube channel, Facebook সব কিছু সামলাই। একটা মেয়ে মানে দশভুজা, তারা সমস্ত কিছু করতে পারে, তাদের কিছু বলে দেওয়া যায় না, মানে বলে দেওয়া লাগে না। কিন্তু পুরুষ মানুষরা ওই যে যদি কিষেন বেচে তো কিষেন, যদি ব্যবসা করে তো ব্যবসা, যদি চাকরি করে তো চাকরি, তার বাইরে কিচ্ছু করতে পারে না, ঠিক আছে? আর আপনি যে এত বড় বড় কথা বলছেন, বড় বড় লেকচার দিচ্ছেন, আপনি তো আপনার মাকে দিয়ে রান্নাটা করান, মা সব সাজিয়ে গুছিয়ে দেয়, তারপরে আপনি যে রান্নাটা করেন। আমরা কিন্তু তা করি না, আমরা যদি করি তো নিজেরাই করি, ঠিক আছে? আবার বড় বড় নাম করেন, নিজে করতেছেন। দেখেন আজকে কি কি করলাম, আপনি দেখেন যে আমরা সত্যি সত্যি ঘর সংসারের কাজ করি কিনা। এই যে আপনি বলছেন ঘর মোছা আছে, ঘর গোছানো আছে, সবটা করতেছি আমরা, ঘর গোছানো তো শুরু করে সবটা করতেছি। যাই হোক, দেখো আমার টেবিলটা মুছে টেবিলের ম্যাটটা পাতিয়ে নিলাম। আর আগের দিন তো চেয়ারের কভারটা লাগিয়ে নিয়েছিলাম। আসলে অনেক মানুষ তো আমাদের খেতে গেলে এরকম হয়। আর এই গাওয়া ঘিটা এনেছে আমার টিনুর জন্য, কিন্তু টিনু মরণদশা খেতে চাচ্ছে না। পিউ বলছে বাবু আমি খেয়ে বলবো না। আর আমি বলেছি যে নিরামিষ রান্নার সময় তো অন্য ঘি আছে, এই ঘিটাও মাঝে মাঝে একটু দিয়ে রান্না করিস। এই যে আমার কাজকাম হয়ে গেছে, এখন আমি খাবো। সবাই নাস্তা করা হয়ে গেছিলো, কিন্তু আমি করছিলাম না। আমি ঋতুকে বলেছিলাম বাবা তোমরা করে নাও, আমি সমস্ত কাজকর্ম করে তারপরে আমি নাস্তাটা করব। তা আমার জন্য একটুখানি ভাজি রেখেছে, আর এখানে ডাল, আজকে সকালবেলা ডাল আর ভাজি হয়েছে। আমরা দুই একজন মানুষ না যে বাজার থেকে কিনে এনে খাবো, এটা আমাদের চলবে না। তার কারণ কি, আমরা বাঙালি মানুষ, বাঙালিয়ানা ভাবে খেতে পছন্দ করি। মানুষকে দেখানোর জন্য বা মানুষকে ইমপ্রেশন করার জন্য আমরা কিছু করি না, আমরা যেটা যেরকম সেরকমই করি। এখানে দেখানোর বা ওই 50 ভোল্টের ফিল্টার মেরে কোনো কিছু দেখানোর দরকার নেই, কাউকে দেখানোর জন্য আমরা কিছু করি না। এই যে দেখো দুপুরে রান্না হয়েছে আজকে ডাটা দিয়ে আলু, আর এই ভর্তাটা সকালে হয়েছিল, এটা হলো বেগুন ভর্তা, শোলে বেগুন ভর্তা। এই যে কালাচাঁদের ভাতটা আমি বেড়ে রেখেছি, আর ও পাশে একটা তিতের ঝোল হয়েছে। আপনারা অনেকেই বলেন যে আমি আমার স্বামীকে কালাচাঁদ বলি কেন, এটা আমি ভালোবেসে আমার স্বামীকে কালাচাঁদ বলি, ঠিক আছে? উনি ওটা শুনতে পছন্দ করে আমার মুখে, উনি আমার নাম ধরে ডাকে আর আমি ওনাকে কালাচাঁদ বলে ডাকি। উনি তাড়াতাড়ি এসে গেছে খেতে, উনি জলদি জলদি খেয়ে বেরোচ্ছে, বলছে আমি বেরোলে তারপর আর সবাই খেতে আসবে। আর উনি প্রচণ্ড তিতিয়ে শাক সবজি এগুলো খুব পছন্দ করে, স্পাইসি খাবার উনিও পছন্দ করে না, আমিও পছন্দ করি না, বাসার আর সবাই পছন্দ করে। এই যে আজকের যে রান্নাবাড়াগুলো করা হয়েছে, এটা কিন্তু আমার ছেলে খাবে না, ও এগুলো খাবে না, ও সবসময় ভোনা মাংস, ভোনা মাছ, ভোনা এইসব খেতে চায়। আর আমাদের উনি টিনু দাদা এই তিতে শাক ঝোল, এই ডাঁটার ঝোল এইসব খেতে চায়। আমি যেমন পছন্দ করি উনিও তেমন পছন্দ করে।
যাচ্ছি।
মুটকি কো?
মানে এক ডগ দিবা নাকি?
আমি একটু খাই।
এটা খালি তো ডিসপ্লের কারণে হচ্ছে।
তোমার মোবাইল আনা লাগবে?
ফোন দিয়ে যদি মানুষই খোঁজে,
হ্যাঁ তুমি আসো।
কোনো জায়গায় মোবাইল না নিয়ে যেতে হয় না।
এই যে আমার ফোন এসে।
ওই যে
দাঁড়াও মা, এই যে আসো। আরে বড় মা আসতেছে। হ্যাঁ বলেন।
বড় ফোন আনছো?
হ্যাঁ আনছি, সাত বাজারে যাবো না? আর একটু করে নিস না, তুই খাইয়ে ফাঁকা করে নিস। পারতেছিস নাকি?
ওরে চশমাটা থুয়ে চলে আইছি।
ওরে পারতেছিস।
সেলাই করে নিয়ে আসতে হয় না মহিলার দোকান।
চশমাটা থুয়ে চলে আইছি।
চশমা এখন না নিলে কি আসছে?
ও খালি ওর
আমি কি করলাম আর উনি কি কয়? আমি কইছি সাকিলার যে আমার আজকে এইটুক সেলাই করো, উনি কয় ও ও। আমি ওনার
আরে চশমা সই না দিয়ে বাইরে হতে পারি না, আমার চোখ তো জল আসে।
চশমা আনো নাই কেন?
আমাকে কি দোষ?
টিনু ওর বড় মার দিকে হবে তাকায় রয়েছে বাবা অনেক।
মা তুমি আমার কোলে আসো।
আমার কোথায় আছে মা?
দাও পিউর কোলে দাও, পিউর কোলে দাও, আমার কোলে তো হচ্ছে না। পিউ দিদির কোলে যে এখন না, একটু পরে।
নিচ্ছি, নাও দাও। দুপুরে খাওয়াটা করে আমরা বেরোতে গিয়ে দেখো বাসার সামনে প্রচণ্ডভাবে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, তবুও টিনু আমার কোলে উঠবে। যাই হোক চলো, ব্যথা পেয়েছি তারপরও যাচ্ছি। প্রচণ্ডভাবে আমার মানে পাটা ব্যথা হয়েছে, তারপরও যেতে হবে। যখন আমরা সবাই বেরোইছি আমরা কোথায় যাই কি করি, চলো আজকে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে বেড়াই, ঠিক আছে? আজকে একটু ঘোরাঘুরি করব, মনটা একটু ভালো করার জন্য একটু ঘুরতে যাচ্ছি।
আমাকে দেখার জন্য।
দেখো
কি হয়ে দাও পাও।
আমাদের আবার গাড়ি টাড়ি নেই, গাড়ি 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 মাথা নিচে করো।
আমাদের রিক্সা, এই ওই রাকিবরা কত বড় লোক, ওরা
তুমি ধরিয়ে না মা।
হ্যাঁ
সিএনজিতে চলাবে।
হ্যাঁ ওরা দেখ প্যাডেল রিক্সা সব।
আজকে বাসা থেকে বেরোনোর সময় মামনির পাটা পুরো একদম বেঁকে গেছে, তারপরে উনি পড়ে যাওয়ার মতো হয়ে গেছে।
দুর্ঘটনার সম্মুখীন হয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ব্যথা পেয়েছে, কিন্তু তারপরে কিছু করার নেই, আমরা একটা জায়গায় যাচ্ছি।
এখন আমরা ঘুরতে যেও ব্যথা পাচ্ছি, আমি আর বৌমনি।
ওরা পাছায় ব্যথা পাচ্ছে, পাছায়, ওরা পচ্চাতে পচ্চাতে ব্যথা পাচ্ছে। আর ওই দেখো টিনু বুড়ি, ঠিক আছে, টিনু বুড়ি ওই যে
পড়াটাই সেই হয়েছিল।
কিভাবে যে পইড়া গেলাম সেইটাই তো বুঝতে পারলাম না।
মামুন এরকম পড়ে, এক এক সময় পড়ে এরকম।
মা হচ্ছে হাই হিল পরে পরে বেরোয় আর এরকম খুড়ুক খুড়ুক করে করে যায়।
আমি হাই হিল তেমন একটা পরি না, হাই হুল পরি না, হাই হুল পরি না, আমি হাই হুল পরি না বেশিরভাগে। আমি বেশিরভাগে পরি হচ্ছে শু। হাই হিল পরতে গেলে আমার ঝামেলায় প্রবলেম হয়।
না, একটা সমস্যা কি, আমাদের বাসা একটু নিচু নিচু তো, এই
আজকে হচ্ছে মার শুটা আমি পরেছি।
উঁচু মানে যে জায়গাতে বেরোয় সেই জায়গায় একটু প্রবলেম আমাদের।
জন্য। হ্যাঁ, এই জন্য ওই জায়গায় যে অনেকেই পড়ে যাওয়ার মতোই।
ওটা ঢালু, ওটা করা হয় হচ্ছে যারা ইসে বসে না চেয়ারে, হাঁটাচলা করতে পারে না তাদের।
আমরা চলে এসেছি আমাদের দোকানেও একটু যাব, এখান থেকে ঘোরাফেরা করে তারপর আমাদের দোকানের দিকে একটু যাব। তবে এখানে থেকে আসতেছে ঠাকুরের মেলা থেকে, কালকে অনেকে চলে আসছে, আজকে অনেকে আসতেছে, তাই না?
এই যে ওরা
এই যে এই যে এই যে দেখো, এই যে আরে ওর মামারা গেল, ওরে বাবার ওর মামারা লাফাইছে, কিন্তু আমি যাইতে পারলাম না।
আমার মামারা সবাই গেছিল, খালি তুমি যাও নাই। আমার সুমন মামার লাভ তো দেখো নাই, উনি কোনোদিন লাভ নাই। আর তপ মামা মানে তপ মামা মানে অমিতাভ মামা না, ডাক নাম হচ্ছে তপ।
হ্যাঁ
তো অমিতাভ মামা হচ্ছে একটা সাপের মতো পেঁচানো কি জানি একটা, সেইটা নিয়ে উনি নাচানাচি করছে।
ও তো বেশি
তোমাদের দেখে তো আলাদা হবে, সমস্যা
জোড় হাত
ও তুমি থাকলে একটু জোর পাত।
ও জোর পাতো, দেখছো ওর মামারা নাকি আমার দেখলে একটু জোর পায়।
রিতু জোড় হাত করে রয়েছে।
হ্যাঁ তাই মা, ওই ওরাকান্দির কথা শুনছেন?
ওরে বাবা, আর একজন এই যে জোর হাত করে বেরোয়, ওরা কান্দির কথা শুনছে না, এই জন্য।
ওজন
ঠাকুর বাড়ির কথা তো ওর মধ্যে সব আছে।
ঘোরাঘুরি করে আসলাম, তারপরে এখানে চলে আসলাম, খাওয়া দাওয়া করে আসলাম, একটুখানি বাইরে খেলাম। সবসময় তো আর ভিডিও করা যায় না লোকজনের মধ্যে, আর ঈদের এত ভিড় সবসময় ভিডিও করা যায় না। আর ঈদের সময় তো পথে ঘাটে খাওয়ার সময় ভিডিও করা যাবেই না, আমাদের বাংলাদেশের ব্যাপার। ইফতারির আগ পর্যন্ত লুকিয়ে চুরিয়ে খেতে হয়, ঠিক আছে? কোনো রোজদার মানুষের সামনে খাওয়াটা ঠিক না, এটা ধর্মীয়গত বিষয়। যাই হোক, এটা আমরা মেনে চলি। আর তারপরে এই দোকানেই কিন্তু আমার আগের দিনে মোবাইলটা এনেছিলাম, 1 ঘন্টার মধ্যে সেরে দিয়েছিল। তো আজকে ঋতুটাও নিয়ে আসছে, ঋতুটা সাউন্ডে একটু প্রবলেম হয়েছে, আরও চার্জারটাও একটু নষ্ট হয়ে গেছে। তা ওরা বললো যে বৌদি আমাদের এই দোকানে তো এটা সারা যাবে না, আমাদের আর একটা দোকান আছে, ওই দোকানে নিয়ে যাও, শুধু চার্জারটা নিয়ে যেতে পারো। তা একটা বলছে 3 রকমের চার্জার আছে, তা আমরা যেটা ভালো সেইটাই নিলাম। নিয়ে এখন বাসার দিকে যাব, চলো বাসায় যাই। এই যে এইটা নিলাম, এখন ঋতুর মোবাইলটা ঠিক হলে হয়। একজনে বলতেছিল দেখো দেখো সুপুর কি মোবাইল। শোন একটা কথা বলি, সবসময় ওই 14-20 মোবাইল নিয়ে আমাদের অভ্যাস না ঘোরা।
একটা মোবাইল কথা বলার জন্য রাখি আর একটা মোবাইলে ভিডিও টিডিও করার জন্য। যাই হোক, বাসায় পৌঁছতে না পৌঁছতেই পিউর বাবা আমাকে ফোন দিল যে তুমি জামা কাপড় চেঞ্জ করো না। তা আমি বললাম কেন? তা বলছে হঠাৎ করে একটা জায়গায় যেতে হবে চলো। তা আমি বললাম কী হয়েছে? তা বলছে আগে তুমি নিচে আসো তারপর তোমাকে বলবো। যাই হোক, আমরা নিচে এসে এই যে রওনা দিয়েছি মোটর সাইকেলে, তিনজনেই রওনা দিয়েছি। ঋতুকে বলেও আসতে পারিনি কী জন্য যাচ্ছি। ঋতু আমাকে ফোন দিয়েছিল, মামুনি তুমি তো কিছু বলে বেরো না। তা আমি বললাম তোর বাবু আমাকে হঠাৎ করে ফোন দিল যে তুমি নিচে এসে দাঁড়াও, তুমি আর পিউ একটা জায়গায় যেতে হবে। তা আমাকে কিচ্ছুই বলেনি। তা না গেলে বুঝতে পারছি না কোথায় নিয়ে যাচ্ছে, কী কারণে নিয়ে যাচ্ছে, সেটা আর বুঝতে পারবো না। যাই হোক, দেখো আমরা এই যে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমরা প্রায় পৌঁছে গিয়েছি ওখানে। খাওয়া দাওয়া করে ফিরতেছি, এই দেখো জিব্বা লাল, কিন্তু খাওয়া দাওয়া কী করলাম সেটা দেখাতে পারিনি, দেখানোর মতো পরিস্থিতি ছিল না, অনেক লোকজন ছিল। যেহেতু তাদের বাড়ি একটা বিদায় অনুষ্ঠান ছিল, এই জন্য আমি ওখানে আর ভিডিও করার মতো মানসিকতা ছিল না, ঠিক আছে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, মোটর সাইকেলের ভিতর প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। এই যে পিউ, আমি আর ওর বাবা, ঠিক আছে। চলো এখন বাসায় যাই। আজকের মতো এখানেই টাটা করছি, ভিডিওটি এখানেই শেষ করে দেবো। আমরা গোপালগঞ্জে পৌঁছে গেছি, ঠিক আছে। যাওয়ার সময় দেখাইছিলাম, এখন এই যে ফিরছি। গ্রামে গিয়েছিলাম, গ্রামে একটা বাড়িতে গিয়েছিলাম। ও দেখো পিউ কি করতেছে। পিউ আজকে ও প্রচন্ড পরিমাণে জল খেয়েছে, 4-5 ভাগে আমাদের খেতে দিছে। পিউ শেষ পর্যন্ত রেখে আসছে খাবারটা, কিন্তু আমি তো রাতে একটু কম খাই। তারপর আজকে গ্রামের খাবারটা খুব ভালো লাগলো, খুব টেস্টি হয়েছে। মুগের ডাল, তারপরে ডিমের ভোনা, রুই মাছের কারি, মাংস, রসমালাই, মিষ্টি, ঠিক আছে। এখন রাখছি গাড়িতে, তো কথা বলতে পারছি না, টাটা।
ঈদগাহ, এই আমাকে এই ঈদগাহটা অনেক ভালো লাগে আমার।
কালাচাঁদ এরকম একটা সারপ্রাইজ দেবে তা ভাবতেই পারিনি। যাই হোক, ভালোই হলো, খাওয়া দাওয়া করে আসলাম। আমি তো তেমন একটা খাই না কোথাও, যে ওদের উদ্দেশ্যে গেলাম, খেয়ে আসলাম, ভালোই যত্ন টত্ন করলো। সেদিন তোমাদের বলেছিলাম একটা ভাই এসেছিলো, তাদের একটা ছোট্টখাটো বিয়ে দিয়েছিলাম। এখনও আনুষ্ঠানিক বিয়ে হয়নি, ও কালকে বিদেশ চলে যাবে, তার জন্য একটা ছোট্ট খাবারের অনুষ্ঠান করেছিল। সেখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, কাকিমা, কাকা, তারপর একটা বোন ছিল, খুব যত্ন করলো, খুব ভালো লাগলো। গ্রামে তো খুব ভালো লেগেছিলো, গ্রামের পরিবেশটাও ভালো লেগেছিলো। তা আজকের মতো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।